আসসালামু আলাইকুম, Bd Biofloc help center YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা মূলত তিনটে ডিভাইস নিয়ে আলোচনা করব। আপনি যদি এই তিনটে ডিভাইস আপনার বাসা বাড়িতে আপনি যদি ব্যবহার করেন বা আমরা যে এয়ারেটর সেল করে থাকি সেই এয়ারেটরে যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে আপনি কয়েকটা জিনিস থেকে আপনি মুক্তি পাবেন। এক নম্বর মুক্তি পাবেন, কোনো কারণে যদি আপনার এয়ারেটর থেকে যদি কারেন্ট লিকেজ হয়ে যদি পানিতে যদি কারেন্ট যায়, সাথে সাথে এই সার্কিট ব্রেকারটা ফেলে দিবে। এটার নাম হচ্ছে একটি rcbo circuit breaker. এটার আরও কিছু গুণ আছে, এটা আর্থিং হলে ফেলে দিবে, তারে লিকেজ আসলে কারেন্ট বন্ধ করে দিবে এবং কারেন্টের শক খেয়ে, অর্থাৎ আপনি যদি কারেন্ট হাত দিয়েও ধরেন তাও আপনার এই সার্কিট ব্রেকারটা আপনার পড়ে যাবে, তখন আপনি আর কারেন্টের শক খাবেন না। আমাদের বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেকেই কারেন্টের শক খেয়ে মারা যায়। কিছুদিন আগে রিসেন্টলি দেখা গেছে যে রাইস কুকারে একজন মা তার বাচ্চাকে কোলে নিয়ে রাইস কুকারে হাত দিয়েছে, বডি কারেন্ট হয়ে গেছে। আমরা প্রায় অনেকেই জানি রাইস কুকারে টেস্টার ধরলে কারেন্ট হয়ে যায়, তো সাথে সাথে কিন্তু স্পট ডেড হয়ে গেছে। তো তারা যদি এরকম একটা নর্মাল এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার না করে যদি একটি rcbo circuit breaker ব্যবহার করে, তো একটি rcbo সার্কিট ব্যবহার করলে কিন্তু এই ধরনের বিপদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেবে। কারণ এটার কাজই হচ্ছে এটা যে যদি সামান্য তিরিশ মিলি অ্যাম্পিয়ারও যদি কারেন্ট যদি বাইপাস হয়ে যায়, কোনো কারণে যদি আর্থিং হয়, কোনো জায়গায় যদি কারেন্ট লিকেজ হয়, সাথে সাথে আপনার সার্কিট পড়ে যাবে। আমাদের দেখা যায় যে আমরা এটা কেন আমরা পুকুরে ঘেরে সেট আপ করতে বলি, একটা এমসিবি সার্কিট ব্রেকারের সাতশো আটশো টাকা দাম, এটা আমাদের কাছ থেকে মাত্র অল্প কিছু দাম বাড়ায় নিলে আপনি যদি এটা যদি আপনার ঘেরে সেট আপ করেন, আপনার পুকুরে যদি কখনো যদি মোটরটা যদি কারেন্ট হয়ে যায় তাহলে কিন্তু চলবে না, সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে বা একজন কারেন্টের শক খাওয়া থেকে বেঁচে যাবে। এছাড়া বাড়িতে যারা রাইস কুকারে রান্না করেন, ডিপ ফ্রিজ অনেক সময় কারেন্ট হয়ে যায়, আপনারা জানেন দোকানে। এছাড়া আপনার বাচ্চা কারেন্টের প্লাগের মধ্যে হাত দেয়, তো এই ধরনের ডিভাইস ব্যবহার করলে কিন্তু এই ধরনের কারেন্টের শক থেকে বেঁচে যাবে, একই সাথে আপনার ডিভাইসটাও প্রোটেক্ট থাকবে। তো দ্বিতীয় নাম্বার যে প্রোডাক্টটা আমরা মূলত একটা ঘেরে এগুলা সেট আপ করেছি, সেই ভিডিওটাও দেখাই দিব যে কি কি সেট আপ করেছি। দ্বিতীয় নাম্বার যেটা আসতেছে সেটা হচ্ছে একটা ভোল্টেজ প্রটেক্টর। তো এই ভোল্টেজ প্রোটেক্টরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য। কেন গুরুত্বপূর্ণ? আমরা সবাই জানি একটা সময় আমরা ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজ রাখার জন্য একটা স্টেবিলাইজার ব্যবহার করতাম, যদিও এখনকার ফ্রিজে আর লাগে না, কিন্তু আমাদের ভোল্টেজটা অনেক আনস্টেবল হয়ে থাকে। তো এই ভোল্টেজ প্রোটেক্টরের কাজ হচ্ছে আপনার লো ভোল্টেজে গেলে আপনার মোটরটা বা আপনার দামি যে পিসি, সেই পিসি, মোটর, এসি, এটা যদিও এসির জন্য তৈরি করা, কিন্তু আপনি এটা দিয়ে আমাদের এয়ারেটর, আর যেহেতু আমরা মাছ চাষের প্রোডাক্ট বিক্রি করি, এয়ারেটর, আপনার বাসার ল্যাপটপ, কম্পিউটার, এসি সব কিছুতে এটা দিয়ে আপনি সার্ভিস পাবেন। কিভাবে পাবেন? এটা দিয়ে আপনি ভোল্টেজ মেপে দিতে পারবেন যে দুইশো দশ ভোল্টের নিচে আসলে আপনার এসি চলবে না বা আপনার এয়ারেটর চলবে না বা আপনার দামি যে কম্পিউটার ডিভাইস সেটা চলবে না। আবার আপনি হাই ভোল্টেজ দিয়ে দিলেন দুইশো চল্লিশ, অর্থাৎ দুইশো চল্লিশের উপরে গেলেও আপনার কারেন্টের যে ডিভাইসগুলো এর সাথে কানেক্ট থাকবে সেগুলো চলবে না। এতে কি হবে যে আপনি যে দামি যে ডিভাইসটা ব্যবহার করছেন সেই ডিভাইসটা কিন্তু সে সুরক্ষা করবে। এত অল্প দামি একটা প্রোডাক্ট কিন্তু আপনার এক দেড় লক্ষ দেড় লক্ষ টাকার দামের প্রোডাক্টকে সে সেভ করবে। আর এটাতে কিন্তু ডিলে টাইম সেট করা যায়, অর্থাৎ তিনটে ফাংশন, একটা হলো লো ভোল্টেজ, একটা হাই ভোল্টেজ, আবার ডিলে টাইম। আমরা জানি যে অনেক সময় কারেন্ট এসে আবার কারেন্ট চলে যায়, এতে কিন্তু আমাদের ডিভাইসটার পরে ক্ষতি হয়। তো এই প্রোটেকশনটা কিন্তু সে আপনাকে সেভ করবে। এছাড়াও এই আরও সেভ করে, ধরেন কোনো কারণে কারেন্টের দুর্ঘটনা হলে প্রথমে এই লাইন বন্ধ করে দিবে, এইটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনার ডিভাইসটাকে রক্ষা করবে বিদ্যুৎ চমকানো থেকে, বিভিন্ন সমস্যা থেকে। তৃতীয় নাম্বার যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টাইমার বলা যায়। এটাতে আছে, এটা মূলত আমাদের যারা পুকুরে ঘেরে যারা এয়ারেটর ব্যবহার করে তাদের জন্য গুরুত্বপূর্ণ। তাদের ঘেরের যে মোটরটা সেটা যে টাইম সেট করে দেয়, অনেকে রাতের বেলা দেখা যায় মোটরটা একটানা চললে মোটরটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো রাতের বেলা অন অফের জন্য আর কষ্ট করে অন অফ করা লাগবে না, আপনি যে টাইম সেট করে দেবেন সেই টাইমে অন হবে, সেই টাইমে অফ হবে। তো এই ছিল তিনটে ডিভাইস, আর এই তিনটে ডিভাইস দিয়ে আমরা খুলনা একটা প্রজেক্টে সেট আপ করেছি, এখন সেটা আপনারা দেখবেন। তার আগে একটু বলে রাখি যে আমাদের দোকান হচ্ছে খুলনাতে। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারেন। এছাড়া আমরা কিন্তু মাছ চাষের সকল ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকি, ammonia test kit, P H test kit, salinity meter, D O meter, hardness test kit, alkalinity test kit থেকে শুরু করে মাছ চাষের যে এয়ারেটর লাগে, two paddle, four paddle, six paddle, আপনি এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই এয়ারেটরের সকল যাবতীয় যন্ত্রপাতি মাছ চাষের এ টু জেড প্রোডাক্ট বিক্রি করে থাকি। তো যেহেতু মাছ চাষের প্রোডাক্ট বিক্রি করার সাথে সাথে আমরা চাই যে আমাদের কাস্টমাররা আরো নিশ্চিত থাকুক, আরো সুরক্ষিত থাকুক। কেন আমরা একটা নর্মাল এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করলে কারেন্টে শক খাবো, কিন্তু আমরা যদি একটা rcbo circuit breaker ব্যবহার করি সেইখানে, তাহলে কিন্তু আমাদের এই এয়ারেটরটা পানিতে গেলেও কেউ যদি কোনো কারণে যদি বডি কারেন্ট হয়ে যায় তাহলে কিন্তু এই সার্কিট ব্রেকারটা ফেলে দিবে, অর্থাৎ কেউ কারেন্টে শক খাবে না ইনশাল্লাহ, কেউ মারা যাবে না। তো এখন আমরা দেখাবো যে আমরা একটা এই ডিভাইসগুলো দিয়ে আমরা একটা double speed aerator set up করেছি, সেই ভিডিও।
দেখতে পাচ্ছেন একটা ডাবল স্পিড এয়ারেটর চলতেছে। তো এই এয়ারেটর চালানোর জন্য আমরা পাশাপাশি আরও তিনটে ডিভাইস সেট করেছি। তো সেই ডিভাইসগুলো কি, এগুলো চলেন আপনাদেরকে একটু দেখাই। প্রথমে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে rcbo.
সময় মাছ বাড়ে না।
rcbo হচ্ছে আমরা সাধারণত এমসিবি সার্কিট ব্যবহার করি সার্কিট ব্রেকার হিসেবে, কিন্তু rcbo সার্কিট আমরা কেন ব্যবহার করছি সেই বিষয়ে বলবো একটু পরে। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভোল্টেজ প্রটেক্টর, আর এটা হচ্ছে একটা টাইমার। অর্থাৎ আমাদের যে এয়ারেটরটা আপনাদেরকে দেখালাম ওই যে চলছে, তো ওই এয়ারেটরটা কিন্তু আমরা আর রাতের বেলা ঘুম থেকে উঠে এসে আমাদের অন অফ করতে হবে না। আমরা এখানে নয়টা প্রোগ্রাম সেট করছি, আমাদের নয়টা টাইমে অন হবে, অটোমেটিকলি সে অফ হবে। এটা হলো টাইমারের সিস্টেম। আপনারা যারা এই এয়ারেটর নিয়ে খুব বিপদে আছেন চালানো অন অফ নিয়ে, তারা এই টাইমারটা কিনলে সমস্যার সমাধান হয়ে যাবে। এবার আসি এই ডিভাইসটা। এই ডিভাইসটার কাজ হচ্ছে হলো, দেখেন এখন এখানে ভোল্টেজ দেখাচ্ছে দুইশো একত্রিশ বত্রিশ।
এই ভোল্টেজটা আমরা এখানে করে দিয়েছি, লো ভোল্টেজ নির্বাচন করে দিয়েছি, অর্থাৎ দুইশো দশ ভোল্টেজের নিচে আসলে আমাদের এই ডিভাইস বন্ধ হয়ে যাবে। আবার দুইশো পঁয়তাল্লিশ করে দিয়েছি, অর্থাৎ দুইশো চল্লিশ যখনই ভোল্টেজের উপরে চলে যাবে তখন আমাদের এই ডিভাইস বন্ধ করে দিবে। এবং ডিলে টাইমও সেট করে দিয়েছি। ডিলে টাইম মানে হচ্ছে কারেন্ট আসার পর পরপরই ভোল্টেজ একটু আনস্টেবল থাকে, তো আমাদের এই ডিভাইসটা কারেন্ট আসার পরে প্রায় দেড় মিনিট পরে অন হবে, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অন হবে না। এটা হচ্ছে এই ডিভাইস, অর্থাৎ আপনার এসির জন্য যদিও, কিন্তু আমরা যে এয়ারেটরটা ব্যবহার করছি এটাও তো আমাদের কাছে এসির মতনই মূল্যবান, আমাদের একটা সম্পদ। তো সেই জন্য আমরা হচ্ছে এই ডিভাইসটা ব্যবহার করছি যাতে আর কি ভোল্টেজের ওভার ভোল্টেজের কারণে আমাদের ডিভাইসটা যেন নষ্ট না হয়। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ rcbo. এটা একটা সার্কিট ব্রেকার প্লাস হচ্ছে ইলেকট্রিক শক থেকে বাঁচার জন্য সব থেকে বেস্ট, যে বর্তমান আধুনিক জামানায় যে সব থেকে দামি ডিভাইস সেটা। আমরা বাড়িতে অনেকেই একটু অল্প একটু টাকার জন্য বা না জানার কারণে আমরা এমসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করি। এমসিবি সার্কিট ব্রেকার শুধুমাত্র আমাদেরকে কারেন্টের কোনো ত্রুটির জন্য ওটা পড়ে সার্কিট অফ হয়ে যাবে, কিন্তু এই সার্কিটটা এটা যদি একটু ওলট পালট হয়, একটু যদি কারেন্ট হয়, দেখেন আমরা একটা এয়ারেটর ব্যবহার করছি, কোনো কারণে যদি কারেন্টের বডি হয়, সামান্য যদি আর্থিং পায়, সাথে সাথে এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করবে। এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করার সাথে সাথে অর্থাৎ তিরিশ মিলি অ্যাম্পিয়ার, আপনি যদি হাত দিয়ে টাচ দেন, আপনাকে একটা ছোট পোকার কামড়ে দেওয়ার আগে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। তো এই সার্কিট ব্রেকারটা যদি আপনারা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের কারেন্টের শক খাওয়া বা আপনার বাড়িতে যে বিশেষ করে যারা রাইস কুকারে রান্নাবান্না করে বা বাড়িতে গ্রাউন্ড ফ্লোর কারেন্ট হওয়া সব কিছু থেকে আপনাকে সেভ করবে। এইগুলা সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে সব থেকে আধুনিক একটা সিস্টেম, যার কারণে আমরা মেইন লাইন থেকে এমনি কোনো সার্কিট ব্রেকার ব্যবহার করিনি, direct rcbo circuit breaker ব্যবহার করেছি, যার ফলে আমাদের আশা করি যে আমরা আল্লাহ বাঁচাই দিবে, আমাদের কারেন্টের শক খাবো না, অর্থাৎ কোনো দুর্ঘটনা ঘটলেও এটা সার্কিট ব্রেকার পড়ে যাবে। এরপরে আমরা ব্যবহার করেছি হচ্ছে একটা হচ্ছে ভোল্টেজ প্রটেক্টর, অর্থাৎ আমাদের যে মেশিনটা এয়ারেটর হোক, ফ্রিজ হোক, এসি হোক, বাড়ির অন্যান্য দামি কম্পিউটার হোক, সব কিছু এই ভোল্টেজটা প্রোটেক্ট করবে। আর এইটা হচ্ছে আমাদের টাইম অনুযায়ী অন হবে, টাইম অনুযায়ী অফ হবে। আর এইটা হচ্ছে মেইন, অর্থাৎ কারেন্টের শক খাওয়া থেকে আমাদের সবাইকে বাঁচাই দিবে।